سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আয় আল্লাহ, বেশি আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, কোনো অপরাধের অপরাধী মাওলা, অনেক রকম পাপ করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি মাওলা। কত মানুষের হাত কাটা, পা কাটা, মাথা ফাটা, কপাল ফাটা, কোথায় নার্স বেডে হাসপাতালে পড়ে আছে আল্লাহ, কত বাড়িতে পড়ে জ্বালা যন্ত্রণা ছটফট করছে মাওলা। আয় আল্লাহ, তুমি আমার তাদের থেকে আমরা অনেক অপরাধ বেশি করা সত্ত্বেও কোটি কোটি নিয়ামত দিয়ে তুমি আমাদের দুনিয়াতে বাঁচিয়ে রেখেছো, তোমার দান দয়া। আয় আল্লাহ, তুমি মেহেরবান, দয়া করে মেহেরবানি করে আমাদের সমস্ত রকমের পাপকে ক্ষমা করে দাও। এ আল্লাহ, তুমি আমাদের ঈমান এবং আমলকে কবুল করে নাও। এ আল্লাহ, বিশেষ করে আজকেকার দিনে যেখানে একটা সভা, একটা মসজিদকে সামনে রেখে মসজিদকে শুরু করা হবে, তার উদ্বোধন করা হবে, আল্লাহ সেই মসজিদকে আল্লাহ তার ভিত নির্মাণ, মসজিদ নির্মাণ করা হবে, তার উদ্দেশ্য নিয়ে যে আমরা এখানে আজকে বসেছি মাওলা, তুমি আমাদের বসাকে কবুল করে নাও। এবং যে নিয়ত করেছেন জনাব মাওলানা সাহেব, তার ছেলেপুলেরা, আল্লাহ তুমি এই নিয়ে নেক উদ্দেশ্যকে আল্লাহ তুমি কবুল করে নাও। এলাকার প্রত্যেক মানুষটার আল্লাহ অন্তর খুলে দাও, যাতে করে হচ্ছে কি এই পাশাপাশি যারা আছেন এই প্রতিষ্ঠানটা আল্লাহ সুন্দর থেকে সুন্দর হয়। এ আল্লাহ, এটা হলো আখিরাতের জকিরা, আখিরাতের পুঁজি। এই আল্লাহ, সেই আখিরাতের পুঁজি সবার ভাগ্যে জোটে না। এই আল্লাহ, তুমি আমাদের ভাগ্য খুলে দাও। আমাদের হচ্ছে কি জমিনে যেরকম একটা বয়স বুড়ো মেয়ে ছেলে, বুড়ি মেয়ে ছেলে, এটা হচ্ছে গরিব মেয়ে ছেলে, সে একটু জায়গা দেওয়ার জন্য অস্থির, কেঁদে কেঁদে বলছে আমার জায়গা যেন সেদা পড়ে। এই আল্লাহ, এরকমভাবে এই জায়গা নিয়ে যা সমস্যা আল্লাহ তুমি পুরো আল্লাহ মিটিয়ে দাও। আফেসের মধ্যে মিল মহব্বত দান করো। এই আল্লাহ, আমরা যেন মিলেমিশে দিনের মেহনত করতে পারি, ইমান আমল নিয়ে চলতে পারি, আর সেই ইমান নিয়ে মরে সুদা জান্নাতে যেতে পারি, তৌফিক দান করো। এই আল্লাহ, তুমি আমাদের বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক পেরেশানিকে দূর করে দাও। এই আল্লাহ, বিশেষ করে জনাব আব্দুল মালিক সাহেব, আরও যারা তার আত্মীয় স্বজনের মধ্যে অসুস্থ আছেন সুস্থ করে দাও। আমাদের ঘরে বাইরে আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থ করে দাও। এ আল্লাহ, তুমি আমার হালাল কামাইয়ের মধ্যে বরকত দাও। এ আল্লাহ, তুমি বিশেষ করে এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ, এই প্রতিষ্ঠানের যাবতীয় বাধা আপত্তিকে দূর করে দাও। এ আল্লাহ, এই প্রতিষ্ঠান করতে গিয়ে যত রকমের আল্লাহ জরুরত আছে, মাল সামান আল্লাহ সব কিছু তুমি অতি সহজে মিলিয়ে দাও। এ আল্লাহ, আমার আলহামদুলিল্লাহ, আল্লাহ জনাব মুফতি সাহেব তিনি বলছেন 10 বস্তা আমি সিমেন্ট দেবো মাওলা। এ আল্লাহ, এরকম আরো আমাদের মধ্যে কেউ কিছু দিয়েছে, ওখানে জড়ো করেছেন, আর আমরা যারা এখানে আছি প্রত্যেকেরই আমরা কিছু সাহায্য করতে পারি, তুমি কবুল করে নাও। এ আল্লাহ, তুমি আমাদের রসিলা করে সমস্ত রকমের বিপদ আপদ বালা মুসিবত পেরেশানি যারা যেমন সাহায্য করেছেন তাদের আল্লাহ তুমি সাহায্য করো। আর বাপ মা আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন তাদের মাগফিরাত করে জান্নাতবাসী করো। এ আল্লাহ, ওগো মাওলাই করিম, তুমি আমাদের এ আল্লাহ দোয়াকে কবুল করে নাও, আর এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও, আজকের এই অনুষ্ঠানকেও তুমি কবুল করে নাও। আমাদের দোয়াকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা করে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। ভাই এখন।